তো বন্ধুরা, তোমরা অনেকে কম বাজেটের মধ্যে ভালো কন্ডিশনের এমপ্লিফায়ার অনেকে খুঁজছিলে না? তো দেখো তো আজকের এই ভিডিওটা, কম প্রাইজের মধ্যে এই এমপ্লিফায়ারগুলো বিক্রি আছে। আপনারা তো অনেকে কম বাজেটের মধ্যে এমপ্লিফায়ার খুঁজছেন। তো আজকের যে ভিডিওটা আমি করছি, এই ভিডিওতে অনেকগুলো এমপ্লিফায়ার বিক্রি আছে। তো আপনাদের বাজেটের মধ্যেই হয়তো হয়ে যাবে। দেখুন তো এই মালগুলো আপনাদের পছন্দ হয় কিনা বা আপনাদের বাজেটের মধ্যে আসে কিনা। তো যদি আসে তাহলে অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত চালিয়ে দেখে নেবেন, কত দাম আছে, কোথায় আছে, কেমন কন্ডিশান আছে, সব কিছুই বলবো আজকের এই ভিডিওতে। তো যদি কেনার থাকে তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আর কিনতে হলে ভিডিওতে যে আমি অ্যাড্রেসটা বলছি ওই অ্যাড্রেসে কিন্তু তোমাদেরকে আসতে হবে এই মালগুলো কিনতে হলে। তো সম্পূর্ণ ভিডিও যদি তোমরা না দেখো, যদি এই ডিটেলসগুলো ফোন করে আমাকে জানতে চাও, তাহলে কিন্তু আমি ফোনেতে কোনো ডিটেলসই তোমাদেরকে বলবো না। কিনতে হলে অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত চালিয়ে এই ডিটেলসগুলো জেনে নিতে হবে। কেনার থাকলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, যারা দূরবর্তী থেকে আসতে চাইছো তোমাদেরকে বলবো, আসার আগে অবশ্যই কিন্তু তোমরা ফোন করে জেনে নিবে যে মালগুলো আছে কি না। যদি থাকে অবশ্যই পাবে, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। তো আসার আগে অবশ্যই তোমরা ফোন করে জেনে নিবে যে মালগুলো আছে কি না। তো অনেকেই তোমরা বলো যে দাদা তোমার অ্যাড্রেস কোথায়? ভাই, তোমরা সম্পূর্ণ ভিডিও না চালালে আমার অ্যাড্রেস তোমরা কি করে পাবে? তো আমার অ্যাড্রেসে এলে তো তোমরা সব মাল পাবে না, যেখানকার মাল সেই অ্যাড্রেসেই তোমাদেরকে যেতে হবে মালগুলো কিনতে হলে। তো আমার নাম রাধে, আমার বাড়ি ঠাকুরচক, বেলদা, পশ্চিম মেদিনীপুর, এটা আমার অ্যাড্রেস। তোমরা যদি ভিডিও চালিয়ে সম্পূর্ণ দেখো তাহলে অবশ্যই আমার অ্যাড্রেস তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা,
তোমরা এই ধরনের তোমাদের পুরনো সাউন্ড সিস্টেমের যদি মালপত্র কেউ অ্যাডভার্টাইজ করাতে চাও,
তো তোমাদের অনেকেরই পুরনো সাউন্ড সিস্টেমের মালপত্র তোমরা বিক্রি করো। তো তোমাদেরকে বলবো এই ধরনের ভিডিওগুলো যদি তোমরা করো তাহলে তোমাদেরই উপকার হবে, তোমাদের এলাকা থেকে তোমরাই মালগুলো কেনাবেচা করতে পারবে, এতে তোমাদেরই সুবিধা হবে। তো বন্ধুরা, তোমরা তোমাদের এরিয়া থেকেই জিনিসপত্রগুলো কেনাবেচা করতে পারবে, তাতে তোমাদের মতন অনেক মাইক ভাইদের উপকারে লেগে যাবে। তো আমি যে বিক্রির অ্যাডগুলো করে দিই, তোমাদের কাছ থেকে আমি কোনো টাকা নিই না, সেটা তোমরা ভালোভাবেই জানো। তো তোমরা অবশ্যই এই পুরনো যেগুলো তোমরা বিক্রি করাতে চাইছো ওইগুলোর অ্যাড যদি তোমরা করাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আর তোমাদের যে জিনিসগুলো তোমরা বিক্রি করাতে চাইছো ওইগুলোর ছবি তোমরা তুলে আমাকে পাঠিয়ে দিবে। তো তোমরা যে কোনো জেলাতেই থাকো না কেন, যে কোনো রাজ্যেই থাকো না কেন, কোনো অসুবিধা নেই, তোমাদের বিক্রি করানোর অ্যাডভার্টাইজ আমি করিয়ে দিব।
তো তোমাদের কাছ থেকে আমি কোনো টাকা পয়সা নিব না, সেটা তোমরা সবাই ভালোভাবেই জানো। আর ওই জিনিসপত্রগুলো তোমাদের বাড়ি থেকেই পার্টিরা গিয়ে নিয়ে আসবে, এটা নিয়ে টেনশান করার কিছুই নেই। তো যদি তোমরা বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো তোমরা কম দামের মধ্যে অনেকে এমপ্লিফায়ার খুঁজছিলে, তো তোমাদের বাজেটের মধ্যেই ভালো কন্ডিশনের মধ্যেই আজকের এমপ্লিফায়ার অনেকগুলো বিক্রি আছে। তো ওই বিষয়টা নিয়েই চলে যাওয়া যাক। তো তোমাদেরকে বলবো সম্পূর্ণ ভিডিওটা তোমরা চালিয়ে লাস্ট পর্যন্ত দেখে নিবে। যদি কেনার থাকে তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো কথা না বাড়িয়ে চলো মেন ভিডিওতে চলে যাওয়া যাক। নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেটের তরফ থেকে তোমাদেরকে সবাইকে শুভেচ্ছা জানাই। তো বন্ধুরা, CABINET সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। পুরনো সাউন্ড সিস্টেম বিক্রি বা কেনার থাকলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। পুরনো সাউন্ড সিস্টেমের জিনিসপত্র যদি তোমরা কেউ কম টাকার মধ্যে কিনতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। এবং তোমাদের পুরনো সাউন্ড সিস্টেমের যে জিনিসপত্র যদি তোমরা কেউ বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, কম্পিটিশানমূলক গ্যারেন্টিমূলক প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার যদি তোমরা কেউ কম টাকার মধ্যে কিনতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, এই স্পিকারগুলো যদি তোমরা একবার ইউজ করো তোমরা কোনোদিনই আর কোম্পানির স্পিকার কিনবে না, এটুকু তোমাদেরকে আমি গ্যারেন্টি দিচ্ছি এবং ভরসাও দিচ্ছি। কারণ এই স্পিকারগুলোর কোয়ালিটি এতটাই ভালো, এত ব্যাস, এত প্রেসার তোমরা অন্য কোনো স্পিকারে পাবে না কোম্পানি স্পিকারে। তো এই স্পিকারগুলো যদি তোমরা একবার ইউজ করো তাহলে কোনো দিনই তোমরা আর কোম্পানি স্পিকার কিনবে না, এটুকু তোমাদেরকে আমি গ্যারেন্টি দিচ্ছি। আর এর লংজিভিটি তোমরা কোম্পানি স্পিকারের মতন সেম পাবে। বাজারে যত হ্যান্ডমেড স্পিকার আছে তার উপরেও বাজবে তোমাদেরকে, ওটাও আমি গ্যারেন্টি দিচ্ছি। কারণ এই ম্যাগনেটটা টোটালি আলাদা ম্যাগনেট আছে। এখন বড় বড় সেট আপের মালিকরা এই হ্যান্ডমেড স্পিকার অনেকেই ইউজ করছে, তারা জানে এর রেজাল্ট কেমন আছে। তাই তোমাদেরকে বলবো, যদি কম টাকার মধ্যে ভালো কোয়ালিটিমূলক স্পিকার যদি তোমরা কেউ কিনতে চাইছো তাহলে অবশ্যই এই হাতে তৈরি প্রফেশনাল ম্যাগনেটের এই স্পিকারগুলো তোমরা কিনে একবার ইউজ করে দেখতে পারো। খুবই ভালো কোয়ালিটিমূলক, গ্যারেন্টিমূলক, কম্পিটিশানমূলক স্পিকার তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। এই স্পিকারগুলোর এত ব্যাস, এত প্রেসার তোমরা না চালালে, না ইউজ করলে তোমরা বুঝতে পারবে না। তাই অবশ্যই একবার কিনে বিশ্বাস করে কিনে দেখো, তোমরা ঠকবে না, আমি তোমাদেরকে গ্যারেন্টি দিচ্ছি এবং ভরসাও দিচ্ছি। আরেকটা কথা, তোমরা কম্পিটিশানমূলক গ্যারেন্টিমূলক প্রেসার ডিবাও যদি তোমরা কেউ কিনতে চাও, তাও কিন্তু তোমরা আমার কাছ থেকে কম টাকার মধ্যে পেয়ে যাবে। যে কোনো স্পিকার চালানোর ক্ষেত্রে, যে কোনো বক্স চালানোর ক্ষেত্রে এক নম্বর কোয়ালিটিমূলক, গ্যারান্টিমূলক, কম্পিটিশানমূলক প্রেসার ডিবা তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। তো যদি কিনো তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে তোমাদের সঙ্গে আমি আলোচনা করব ওই বিষয়ে চলে যাব, কিন্তু তার আগে তোমাদেরকে ছবিগুলো দেখাবো, তোমরা দেখে নাও, তারপরে তোমাদের সঙ্গে আলোচনায় বিষয় চলে যাব। তো কথা না বাড়িয়ে চলো ছবিগুলো দেখে নাও। তো বন্ধুরা, ছবিগুলো দেখলে এই মালগুলো খুব কম বাজেটের মধ্যে অনেক মাল বিক্রি আছে, তোমাদের বাজেটের মধ্যেই হয়তো হয়ে যাবে, ভালো কন্ডিশনের মধ্যেই আছে। তো যদি এই মালগুলো তোমরা কেউ কিনতে চাও তাহলে আজকের ভিডিওটা অবশ্যই প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে। তো বন্ধুরা, ডিটেলসটা ভালো করে জেনে নিবে, কোথাকার মাল, কত দাম আছে, কোথায় গেলে তোমরা পাবে, সব কিছুই আমি বলবো এই ভিডিওতে। তো কথা না বাড়িয়ে চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। তো বন্ধুরা, একটা পঙ্কজের 500 ওয়াটের এমপ্লিফায়ার বিক্রি আছে, একটা আউজা মডেলের। এই এমপ্লিফায়ারটার বয়স মিনিমাম 8-9 বছর বয়স হয়েছে, কিন্তু কন্ডিশান দিক থেকে এক নম্বর কন্ডিশানের মধ্যে আছে, রানিং আছে, এমপ্লিফায়ারে এক টাকাও খরচ নেই। এর কোয়ালিটি তোমরা আউজা কোয়ালিটিতে পাবে। তো এই এমপ্লিফায়ারটা যদি তোমরা কেউ কিনো তাহলে আমার অ্যাড্রেসে যদি তোমরা আসো তাহলে এই পঙ্কজের 500 ওয়াটের এমপ্লিফায়ারটা তোমরা পেয়ে যাবে। তো আমার অ্যাড্রেস ভিডিওতে তো বলা আছে, তোমরা যদি সম্পূর্ণ ভিডিও চালিয়ে দেখে নাও তাহলে আমার অ্যাড্রেস তোমরা পেয়ে যাবে। তো এই এমপ্লিফায়ারটার দাম আছে 10,000 টাকা। তো যদি কিনো অবশ্যই দাম কম বেশি হবে, কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আর কিনতে হলে তোমাদেরকে আমার অ্যাড্রেসে আসতে হবে, এলে তোমরা এই পঙ্কজের 500 ওয়াটের এমপ্লিফায়ারটা পেয়ে যাবে। বন্ধুরা, আর একটা আউজা 250 ওয়াটের এমপ্লিফায়ারও বিক্রি আছে, ওটারও কন্ডিশান খুবই ভালো আছে, রানিং কন্ডিশানের মধ্যে আছে, এমপ্লিফায়ারে কোনো কাজকর্ম হয়নি। তো এই এমপ্লিফায়ারটা কিন্তু তোমরা যদি কিনো, আমার অ্যাড্রেস এলেও তোমরা এই এমপ্লিফায়ারটা পেয়ে যাবে। তো বন্ধুরা, এই আউজা 250 ওয়াটের এমপ্লিফায়ারটার বয়স 2 বছর। এই এমপ্লিফায়ারটার কন্ডিশান খুবই ভালো আছে। তো তোমরা যদি এই এমপ্লিফায়ারটা কিনো, তোমরা লোড দিয়ে দেখে নিতে পারো, কোনো অসুবিধা নেই, এক টাকা এমপ্লিফায়ারে খরচ নেই, খুবই ভালো কন্ডিশনের মধ্যে আছে। আমার অ্যাড্রেস এলে তোমরা পেয়ে যাবে। এই এমপ্লিফায়ারটার দাম আছে 10,000 টাকা। তো যদি তোমরা কিনো তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। এই আউজা 250 ওয়াটের এমপ্লিফায়ারটা কিনতে হলে আমার অ্যাড্রেসে তোমাদেরকে আসতে হবে। আর এর দাম 10,000 টাকা আছে। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। বন্ধুরা, আর একটা এটিআই প্রো 1201 এমপ্লিফায়ার একটা বিক্রি আছে, গুড কন্ডিশানে আছে। এমপ্লিফায়ারে কোনো কাজকর্ম হয়নি, নতুন কন্ডিশনের মধ্যেই আছে। তোমরা একে লোড চাপিয়ে দেখে নিতে পারো, কোনো সমস্যা নেই। এমপ্লিফায়ারে এক টাকাও খরচ নেই। এই এমপ্লিফায়ারটার বয়স 2 বছর। তো এই এমপ্লিফায়ারটা এটিআই প্রো 1201, এই এমপ্লিফায়ারটা তোমরা যদি কেউ কিনতে চাও তাহলে তোমাদেরকে পূর্ব মেদিনীপুর নিমতৌড়ি তোমাদেরকে আসতে হবে। এলে তোমরা এই 1201 এটিআই প্রো এমপ্লিফায়ারটা পেয়ে যাবে। বাজেট খুবই কম আছে, কম প্রাইজের মধ্যে এমপ্লিফায়ারটা তোমরা পেয়ে যাবে। এই এমপ্লিফায়ারটার দাম আছে 15,500 টাকা। তো যদি তোমরা কিনো অবশ্যই দাম কম বেশি হবে। এই এটিআই 1200 ওয়াটের এমপ্লিফায়ারটা যদি তোমরা কেউ কিনতে চাও তাহলে তোমাদেরকে পূর্ব মেদিনীপুর নিমতৌড়ি আসতে হবে। এলে তোমরা এই 1201 ওয়াটের এমপ্লিফায়ারটা এটিআই প্রোর তাহলে তোমরা পেয়ে যাবে। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, স্পিকারও বিক্রি আছে 1500 ওয়াটের, 1800 ওয়াটের, দুটো দুটো করে চারটে স্পিকার বিক্রি আছে, 18 ইঞ্চি স্পিকার। এই স্পিকারগুলো নতুন কন্ডিশনের মধ্যে আছে, মাত্র দুটো ফিল্ড সে চালিয়েছে। তো নতুন কন্ডিশনেই তোমরা পেয়ে যাবে। অরিজিনাল কয়েল, অরিজিনাল পর্দা সব কিছু এই স্পিকারের মধ্যে আছে। বয়স মাত্র 3 মাস। এই স্পিকারগুলো যদি তোমরা কেউ কিনতে চাও আমার অ্যাড্রেসে এলে তোমরা পেয়ে যাবে। তো তোমাদেরকে আমি ছবিগুলো দেখাতে পারছি না, কারণ এই স্পিকারগুলো বক্সে লাগানো আছে। তো যদি তোমরা এই স্পিকারগুলো কিনতে চাও তোমরা বিশ্বাস করে আসতে পারো, নতুন কন্ডিশনের মধ্যেই আছে, তোমরা দেখলেই বুঝতে পেরে যাবে। তোমাদের এক চান্সে পছন্দও হয়ে যাবে, কোনো সমস্যা নেই। মাত্র বয়স 3 মাস, নতুন কন্ডিশনের মধ্যেই আছে। এই চারটে স্পিকার বিক্রি আছে। তো আছে 1500 ওয়াটের দুটো, 1800 ওয়াটের দুটো, আর এগুলো হচ্ছে সবই 18 ইঞ্চি স্পিকার। তো এই স্পিকারগুলো আমার অ্যাড্রেসে এলে তোমরা পেয়ে যাবে। আচ্ছা, 1500 ওয়াটের যে স্পিকারগুলো আছে ওগুলো জোড়া দাম আছে 19,000 টাকা। আর যেগুলো 1800 ওয়াটের যে স্পিকারগুলো আছে ওগুলোর দাম আছে 28,000 টাকা। তো এগুলো সবই Q1-এর স্পিকার আছে, নতুন স্পিকার।
তোমরা যদি কিনতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো এই স্পিকারগুলো ছবি তোমাদেরকে দেখাতে পারছি না, এগুলো ক্যাবিনেটে লাগানো আছে, মাত্র দুটো ফিল্ড চালিয়েছে, নতুন কন্ডিশনের মধ্যেই আছে। তোমরা এলে দেখলেই বুঝতে পারবে যে এগুলো নতুন স্পিকার কিনা, মাত্র 3 মাস বয়স। কিনলে অবশ্যই আমার অ্যাড্রেসে তোমাদেরকে আসতে হবে, এলে তোমরা এই স্পিকারগুলো 18 ইঞ্চির স্পিকারগুলো তোমরা পেয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, আর একটা এমপ্লিফায়ার বিক্রি আছে, ওটা হচ্ছে স্ট্রেঞ্জার 1000 ওয়াটের এমপ্লিফায়ার। ও এমপ্লিফায়ারটারও কন্ডিশান খুবই ভালো আছে, নতুন কন্ডিশানের মধ্যে আছে, এমপ্লিফায়ারে কোনো কাজকর্ম হয়নি। এই এমপ্লিফায়ারটাও 1 টাকা খরচ নেই। এই এমপ্লিফায়ারটা যদি তোমরা কিনো তাহলে তোমাদেরকে পূর্ব মেদিনীপুর নিমতৌড়ি আসতে হবে, এলে তোমরা এই স্ট্রেঞ্জার 1000 ওয়াটের এমপ্লিফায়ারটা পেয়ে যাবে। এটারও বয়স 2 বছর হয়েছে। তো বন্ধুরা, যদি তোমরা এই স্ট্রেঞ্জার 1000 ওয়াটের এমপ্লিফায়ারটা কিনো তাহলে তোমাদেরকে পূর্ব মেদিনীপুর নিমতৌড়ি আসতে হবে, তাহলে তোমরা এই 1000 ওয়াটের স্ট্রেঞ্জারের এমপ্লিফায়ারটা পেয়ে যাবে। এর দাম আছে 18,500 টাকা দাম আছে। যদি কিনো অবশ্যই দাম কম বেশি হবে, কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আর কিনতে হলে তোমাদেরকে পূর্ব মেদিনীপুর নিমতৌড়ি আসতে হবে। বয়স 2 বছর আছে, এমপ্লিফায়ারে কাজ হয়নি। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দিবে। ভিডিওটা অবশ্যই একটা লাইক করবে, তোমাদের একটা লাইক আমার এই ধরনের নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা জাগায়। তো অবশ্যই ভিডিওটা লাইক করবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা যে বেল ঘন্টাটা আছে ওটা ওকে করে দিবে, তাহলে আমার ছাড়া ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা ভালো থাকবে। আজকের এই ভিডিওটা আমি এইখানেই শেষ করে দিচ্ছি। আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে। তো নমস্কার।